আজকে যে টপিকটা সেটা হচ্ছে একদম বেসিক ডায়াবেটিস কী এবং ডায়াবেটিসের কমপ্লিকেশন, কেন ডায়াবেটিস হয়, ডায়াবেটিস কিভাবে আমরা ডায়াগনোস করব এবং তার চিকিৎসা ব্যবস্থা, এই একদম বেসিক কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার, আমার নাম Dr S A Mallick, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি লেক গার্ডেন্স চত্বরে প্র্যাকটিস করি এবং আজকের টপিক ডায়াবেটিস। ডায়াবেটিস কেন হয় এটা নিয়ে আমি প্রথমে বলছি আপনাদের। ডায়াবেটিস একটা হরমোনাল ডিজিজ, একটা এন্ডোক্রিন প্রবলেম এবং এর অনেকগুলো কারণ আছে ডায়াবেটিস হওয়ার। তার মধ্যে ডায়াবেটিসের কারণ বা ডায়াবেটিস কেন হয় এটা বলতে গিয়ে আমরা যদি ডায়াবেটিসের প্রকারভেদগুলো জেনে নিই তাহলে ডায়াবেটিস কেন হয় সেটা আমাদের বলতে বা বোঝাতে সুবিধে হবে। ডায়াবেটিস সাধারণত টাইপ 1 ডায়াবেটিস হয় এবং টাইপ 2 ডায়াবেটিস হয়। এটা হচ্ছে কমনেস্ট ফর্ম অফ দুটো ডায়াবেটিসের। তার মধ্যে টাইপ 2টা খুব বেশি এবং আমরা যে ডায়াবেটিস পেশেন্টরা দেখি এবং আপনারা যে ডায়াবেটিসের কথা শোনেন সেটা বেশিরভাগই টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিসটা হচ্ছে আমাদের যে প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াসে বিটা সেলস থাকে এবং এই বিটা সেলস থেকে ইনসুলিন বলে একটা হরমোন বেরোয় এবং আমরা যে খাবার খাই সেই খাবারগুলো ডাইজেশনের পরে গ্লুকোজ ব্লাডে ঢোকে এবং সেই গ্লুকোজটা মেটাবোলাইজড করতে হেল্প করে ইনসুলিন। এবার মেটাবলিজম বা মেটাবোলাইজড এই ব্যাপারটা কি? আমরা যে খাবার খাই সেই খাবারটা ডাইজেশনের পরে সেই খাবারটা থেকে এনার্জি প্রোডাকশান হওয়ার পদ্ধতির নাম হচ্ছে মেটাবলিজম। এখন ইনসুলিন প্যানক্রিয়াস থেকে বেরোনোর পরে এই গ্লুকোজ মেটাবোলাইজড হয়, মানে এই গ্লুকোজ থেকে এনার্জি তৈরি হয় এবং এই এনার্জি তৈরির এই পদ্ধতিটা বেশিরভাগ প্রসেসগুলো লিভারের মধ্যে সম্পন্ন হয়। টাইপ 2 ডায়াবেটিসে এই প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বেরোনোটা কম হয়, কিছুটা কম ইনসুলিন বেরোয় এবং এই যে পরিমাণে ইনসুলিন বেরোয় সেই পরিমাণ ইনসুলিন কাজ করতে পারে না বডিতে, because of insulin resistance. এই ইনসুলিন রেজিস্ট্যান্স কোথায় কোথায় হয়? ইনসুলিন রেজিস্ট্যান্স হয় আমাদের মাসলে, আমাদের শরীরের চর্বিতে এবং আমাদের লিভারে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে কারো যদি শরীরে বেশি চর্বি থাকে তার তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, অথবা লিভারের যদি কোনো প্রবলেম থাকে তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হবে। এটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিসের কথা বললাম যে টাইপ 2 ডায়াবেটিস কেন হয়। টাইপ 1 ডায়াবেটিসে আমাদের ইমিউনোলজিক্যাল ডিস্ট্রাকশন হয় প্যানক্রিয়াটিক বিটা সেলসের, মানে শরীরের কিছু অ্যান্টিবডি থাকে যেটা নর্মাল সেলকে, বডির নর্মাল সেলকে নিজের শত্রু হিসাবে মনে করে সেগুলোকে নষ্ট করতে থাকে। এটা ইমিউনোলজিক্যাল ডিস্ট্রাকশন হওয়ার জন্য প্যানক্রিয়াটিক বিটা সেলস থেকে আর ইনসুলিন তৈরি হতে পারে না, সেজন্য ইনসুলিন ডেফিসিয়েন্সি হয় এবং এই ডেফিসিয়েন্সিটাকে বলে অ্যাবসোলুট ডেফিসিয়েন্সি, মানে ইনসুলিন তৈরিই হচ্ছে না, মানে ইনসুলিন নেই।
আর টাইপ 2 ডায়াবেটিসে যেটা হয় সেটা হচ্ছে রিলেটিভ ইনসুলিন ডেফিসিয়েন্সি, মানে আপনার বডিতে ইনসুলিন তৈরি হচ্ছে, সেটা কম পরিমাণে তৈরি হচ্ছে এবং যে পরিমাণ ইনসুলিন তৈরি হচ্ছে সেটা কাজ করতে পারছে না because of insulin resistance. এই মোটামুটি দুটো মেন টাইপ ডায়াবেটিসের কথা আমরা বললাম। আর এক ধরনের ডায়াবেটিস আছে যেটা জেস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস, মানে জেস্টেশনাল মানে হচ্ছে প্রেগনেন্সিতে যে ডায়াবেটিস হয়, প্রেগনেন্সি আসার পরে তাকে জেস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস বলে। এই ক্ষেত্রে পেশেন্টের আগে থেকে ডায়াবেটিস থাকলে চলবে না, মানে টাইপ 1 বা টাইপ 2 ডায়াবেটিস পেশেন্টের আগে থেকে ছিল, সেটা প্রেগনেন্সিতে অ্যাগ্রাভেটেড হয়েছে, সেটা কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিস নয়। জেস্টেশনাল ডায়াবেটিসে প্রেগনেন্সি আসার পরে তার ডায়াবেটিস হয়েছে, এরকম হতে হবে। আর আরও কিছু ভ্যারাইটি অফ ডায়াবেটিস আছে, তার মধ্যে টাইপ 3C diabetes বলে একটা ডায়াবেটিস আছে। সেই ক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে প্যানক্রিয়াটিক সেলসের ডিস্ট্রাকশন হয় অ্যাপার্ট ফ্রম ইমিউনোলজিক্যাল ভেরিয়েশন। মানে এই যে টাইপ 1-এ যে বললাম বডির অ্যান্টিবডিগুলো গিয়ে ধ্বংস করছে প্যানক্রিয়াটিক বিটা সেলসকে, টাইপ 3Cতে সেটা হয় না, এমনি প্যানক্রিয়াসটা ডিস্ট্রয়েড হয়, যেমন chronic pancreatitis, cystic fibrosis, haemochromatosis বা প্যানক্রিয়াটিক ক্যান্সার বা প্যানক্রিয়াটিক সার্জারি, এগুলোতে প্যানক্রিয়াটিক সেলসই নষ্ট হলো বা থাকলো না, সেখানে টাইপ 3C হয়। আরও এক ধরনের ডায়াবেটিস আছে যেটা ম্যাচুরিটি অনসেট ডায়াবেটিস মেলিটাস বলে, maturity onset diabetes of young MODY বলে। এটা এক ধরনের মনোজেনিক ডায়াবেটিসের মতো, মানে এটার একটা জেনেটিক মিউটেশনের জন্য এটা হয়। এর মোটামুটি 10 রকমের ভেরিয়েন্ট আছে। আর এক ধরনের ডায়াবেটিস আছে, সেটার নাম হচ্ছে ল্যাডা বা latent auto immune diabetes of adults. এক্ষেত্রে কি হয়, এটা টাইপ 1 ডায়াবেটিস একটা। এক্ষেত্রে পেশেন্টের ডায়াবেটিসের লক্ষণ প্রকাশ পায় একটা সার্টেন এজ গ্রুপের পরে, মোটামুটি 30 বছরের কাছাকাছি সময়। সুতরাং জন্ম থেকে তার ডায়াবেটিসের লক্ষণ নেই বা ব্লাড সুগার বাড়েনি, কিন্তু এটা এক ধরনের টাইপ 1 ডায়াবেটিস। এটাকে একটা আলাদা ভেরিয়েন্ট বলা হয়, ল্যাডা বলে, latent auto immune diabetes of adults. আরও কিছু ডায়াবেটিস আছে, নিওনাটাল ডায়াবেটিস, ব্রিটল ডায়াবেটিস, এগুলো অতটা ইম্পর্টেন্ট না বলে আমি সেটা আর আলোচনা করলাম না। ডায়াবেটিস হয়েছে আমরা বুঝবো কিভাবে, কি কি ডায়াবেটিসের সিমটম হতে পারে। প্রথম কথা, আজকাল ডায়াবেটিসের লক্ষণ যে সবাই বুঝতে পারবেন যা বা তার ডায়াবেটিস হয়েছে সেরকম ব্যাপারটা নয়। অনেক ক্ষেত্রে আমরা পেশেন্টদের দেখি যে রুটিন ব্লাড টেস্ট করতে গেছেন, কোম্পানি থেকে ব্লাড টেস্ট করতে দিয়েছেন, সেই অবস্থায় ব্লাড টেস্ট করার পর দেখতে পেয়েছেন যে তার ডায়াবেটিস ধরা পড়েছে, অথবা নিজে থেকে বছরে একবার করে যেরকম টেস্ট করেন সেভাবে করতে গিয়ে রুটিন ব্লাড টেস্টের মধ্যে দেখতে পেয়েছেন তিনি ডায়াবেটিক হয়েছেন, বা কোনো বন্ধু রিসেন্টলি ডায়াবেটিস তার ধরা পড়েছে, আমি ভয় পেয়ে গিয়ে রক্ত পরীক্ষা করতে গিয়ে দেখতে পেয়েছি আমার ডায়াবেটিস হয়েছে। এটা তো আছেই, কিন্তু ডায়াবেটিস হলে কি কোনো লক্ষণ থাকতে পারে? হ্যাঁ, কিছু কিছু পেশেন্টদের ডায়াবেটিস হলে আমরা তার লক্ষণ বুঝতে পারি। ডায়াবেটিস হলে একটা বডিতে দুর্বলতা বা লেথার্জি হয়, তখন আমরা বুঝতে পারি যে কিছু একটা গোলমাল বোধহয় হয়েছে, তাহলে কিছু টেস্ট করার দরকার। ডায়াবেটিস হলে কারো কারো কোনো জায়গা কেটে গেল বা ঘা হয়েছে বা কোনো জায়গা ক্ষত হয়েছে, সেটা শুকাতে দেরি হচ্ছে বা সারছে না, সেটা একটা। আর ডায়াবেটিসের ক্লাসিক্যাল সিমটম যদি আপনি আমাকে বলতে বলেন যে হ্যাঁ ডায়াবেটিস হয়েছে, কি ক্লাসিক্যাল কি সিমটম হতে পারে? পলিডিপসিয়া, পলিফেজিয়া আর পলিইউরিয়া, এই তিনটে ডায়াবেটিসের ক্লাসিক্যাল সিমটম। পলিডিপসিয়া হচ্ছে বেশি করে জল খেতে ইচ্ছা করা, কারণ নেই অকারণে নেই, আগে যে পরিমাণ জল খেতাম তার থেকে বেশি আমি জল খাচ্ছি। পলিফেজিয়া মানে আমি খাবার বেশি খাচ্ছি, হঠাৎ করে খুব বেশি বেশি খাচ্ছি, খিদে পেয়ে যাচ্ছে। আর পলিইউরিয়া মানে বারবার ইউরিন করতে যাওয়া। এই ইউরিন করার ব্যাপারটা নিয়ে আমি বলি, আগে বহু বছর আগে যখন ডায়াগনস্টিক টেস্ট টুল এগুলো কিছু ছিল না, তখন ডায়াবেটিস লোকে জানতে পারতো মধুমেহ বা কিছু একটা শরীরে গ্লুকোজ বা শর্করা জাতীয় জিনিস বেড়ে গেছে, কোনো জায়গায় ইউরিন পাস করলে সেই জায়গায় পিঁপড়ে আসতো, তখন লোকে বুঝতে পারতো যে ইউরিনে কিছু একটা এক্সট্রা জিনিস এসছে, তার জন্য পিঁপড়ে আসছে। তো ডায়াবেটিসের এইভাবেও অনেকে বুঝতে পারেন যে এই কথা ইউরিন পাস করেছেন সেখানে পিঁপড়ে আসছে, সেটা বোঝা খুব মুশকিল, কারণ ইউরিন পাস করে তো সেটাকে লোকে অবজার্ভ করবে না রোজ গিয়ে ইউরিনে পিঁপড়ে ধরছে কি না বা পিঁপড়ে আসছে কি না, সেটা একটা পয়েন্ট। আর ওয়েট কমে যাওয়া, বডির ওয়েট কমে যাওয়াটা একটা ডায়াবেটিসের সিমটম। মানে আমি এক্সারসাইজ করছি না বা এক্সারসাইজ করার টাইম বাড়াইনি বা নতুন করে কোনো ডায়েটারি মডিফিকেশানও করিনি, অথচ আমার ওয়েট কমে যাচ্ছে, তাহলে ডায়াবেটিস হতে পারে। তাহলে সেক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে এবং ব্লাড টেস্ট করতে হবে বা যা যা ডায়াবেটিসের পরীক্ষা করা বা ডাক্তার দেখানো, এইসব ব্যাপারগুলো তখন আমাদের করতে হবে। আরও দুটো এমার্জেন্সি সিচুয়েশানে ডায়াবেটিস ডিটেকশানের বহু হিস্ট্রি এবং তার বহু ট্র্যাডিশন পাওয়া গেছে। টাইপ 1 ডায়াবেটিস হয়েছে, পেশেন্ট জানেন না, পেশেন্টের সুগার বাড়তে বাড়তে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলে একটা রোগ হয়েছে, সেখানে একটা ফ্রুটি স্মেল ব্রিদিং পেশেন্টের হচ্ছে, কিটোন বডিজ ইউরিনে ব্লাডে বেড়ে গেছে, পেশেন্ট আনকনসিয়াস, পেশেন্ট হসপিটালাইজড হয়েছে, সেই অবস্থায় ডায়াবেটিসের ডিটেকশন হয়েছে এবং ডায়াবেটিস ডায়াগনোসড হয়েছে, এরকম পাওয়া গেছে। এটা ডায়াবেটিস কিটো অ্যাসিডোসিস বলে, DKA, diabetes keto acidosis. আবার একটা ক্লিনিক্যাল সিচুয়েশান পাওয়া যায় যে পেশেন্টের পেশেন্ট আনকনসাস হয়েছেন, এক্সট্রিমলি ডিহাইড্রেটেড হয়েছেন, ইনফেকশন পাওয়া গেছে, ব্লাড সুগার পাওয়া গেল 600-র ওপরে, পেশেন্ট হসপিটালাইজড হলেন, প্রথমবার জানতে পারলেন তার ডায়াবেটিস হয়েছে। ইউজুয়ালি এটা হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক সিনড্রোম বলে একটা রোগের কথা আমি বলছি। এক্ষেত্রে পেশেন্টরা আগে থেকে জানতে পারেন যে তিনি ডায়াবেটিক ছিলেন এবং কোনোভাবে ওষুধ মিস করেছেন বা কোনো জ্বর হয়েছে, ইনফেকশন হয়েছে, সেটা থেকে তার সুগারটা অত্যন্ত বেড়ে গেছে। এখান থেকে পেশেন্টের ডিহাইড্রেশন হবে, কনফিউশন থাকবে এবং ভর্তি হয়ে তার সেভাবে আইভি ফ্লুইড এবং ইনসুলিন দিয়ে ম্যানেজমেন্ট এইসব। এখন পেশেন্টের যদি কেউ প্রি ডায়াবেটিক হন বা ডায়াবেটিক হন, তাহলে যদি টাইপ 2 ডায়াবেটিসের কথা বলছি, সেখানে পেশেন্টে আরও কিছু স্কিনে চেঞ্জেস দেখতে পাওয়া যায়, যেমন অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স হয় ঘাড়ে বা আন্ডার আর্মসে বা গ্রয়েনে বা নাকল বা এলবোতে কালো ভেলভেটের মতো চামড়ার অংশ দেখতে পাওয়া যায়, যেটাকে অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বলে। এবং এটা দেখে বোঝা যায় যে তার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে এবং তার ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার একটা সম্ভাবনা আছে। আরও কারো কারো চামড়াতে স্কিন ট্যাগ থাকে, যাকে আমরা আঁচিল বলি, ওগুলো আসলে স্কিন ট্যাগ থাকে। স্কিন ট্যাগসগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হয়। এবার আমরা ডায়াবেটিসের কারণ, কী কী কারণে ডায়াবেটিস হয় সেটা আমরা জানবো। একটা তো ইনসুলিন রেজিস্ট্যান্স আমরা জানলাম, একটা অটো ইমিউন ডিজিজ বা immunological destruction of pancreatic beta cells, কিছু হরমোনাল ইমব্যালেন্সেও ডায়াবেটিস হয়, যেমন জেস্টেশনাল ডায়াবেটিস, কুশিং সিনড্রোম বা অ্যাক্রোমেগালি, এগুলোতেও আমাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক মিউটেশন হয়েও ডায়াবেটিস হয়, যেমন মোডি, আমি যেটা বললাম maturity onset diabetes of young, এটাতে জেনেটিক মিউটেশনে ডায়াবেটিস হয়। আর লাস্ট আর একটা যেটা বলার সেটা হচ্ছে প্যানক্রিয়াটিক ড্যামেজ, যেটা আমি 3C variant বললাম, সেক্ষেত্রে যে সিস্টিক ফাইব্রোসিস হতে পারে, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে, হিমোক্রোমাটোসিস হতে পারে, অথবা প্যানক্রিয়াটিক ক্যান্সার বা প্যানক্রিয়াটিক সার্জারি, এগুলোতে আমাদের একটা ডায়াবেটিস হতে পারে। এবার আমরা ডায়াবেটিসের কমপ্লিকেশন নিয়ে আলোচনা করব। মানে ডায়াবেটিস হলে আমাদের কি হয়েছে, তাতে ডায়াবেটিস হয়েছে তো ডায়াবেটিস নিয়ে আমরা কেন এত কথা বলছি, এত আপনাদের কেন সময় নষ্ট করছি ডায়াবেটিস নিয়ে, কি হয়েছে, ডায়াবেটিস হয়েছে তো হয়েছে ডায়াবেটিস, না ব্যাপারটা তা নয় আর কি। ডায়াবেটিস হলে তার কিছু ইফেক্ট আছে বডিতে এবং সেগুলো খুবই মারাত্মক মারাত্মক ইফেক্ট, তার মধ্যে সেগুলোকে আমরা কমপ্লিকেশন বলি আর কি। এই কমপ্লিকেশনের কিছু অ্যাকিউট কমপ্লিকেশনস আছে, কিছু লং টার্ম কমপ্লিকেশনস আছে। অ্যাকিউট কমপ্লিকেশনের মধ্যে হলো যে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বললাম, যেখানে টাইপ 1 ডায়াবেটিসে হয়, যেখানে পেশেন্টের ব্লাড সুগার অত্যন্ত বেড়ে যায়, পেশেন্ট আনকনসাস হয়ে যায়, লেবার্ড ব্রিদিং হয়, আনকনসাস, এইটা একটা হতে পারে। অথবা 2 নম্বর অ্যাকিউট কমপ্লিকেশনের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে হাইপার অসমোলার হাইপারগ্লাইসেমিক সিনড্রোম, HHS, এটাও আমরা আলোচনা করেছি। 3 নম্বর অ্যাকিউট কমপ্লিকেশন, এই তিনটেই অ্যাকিউট কমপ্লিকেশন হয় ডায়াবেটিসে। 3 নম্বর হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, মানে সুগার ফল করা। কোনো পেশেন্টের আমরা যখন ডায়াবেটিক পেশেন্টের ট্রিটমেন্ট করছি, এমন কিছু ওষুধ তিনি খাচ্ছেন বা দিচ্ছি, সেটাতে তার সুগার ফল করতে পারে। যদিও আজকাল ট্রিটমেন্ট প্রচুর চেঞ্জ হয়ে গেছে এবং আমরা যে ওষুধগুলোতে সুগার ফল করে সেই ওষুধগুলো অ্যাভয়েড করার সুযোগ পাচ্ছি। আমরা সেই কিছু ওষুধ সিলেক্ট করতে পারছি যে ওষুধগুলো খেলেও সুগার ফল করবে না, কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আবার কিছু কিছু ওষুধ আছে আগে ছিল অনেক বেশি ইউজ, তার এখনও ইউজ করা হয়, সেগুলোতে সুগার ফল করতে পারে। যেমন সালফোনিউরিয়া গ্রুপের একটা ওষুধ আছে, সেগুলোতে সুগার ড্রপ করতে পারে, বা ইনসুলিন যারা নেন তাদের ক্ষেত্রে সুগার ড্রপ করতে পারে, সেটাকে হাইপোগ্লাইসিমিয়া বলে। যদি দেখা যায় ব্লাড সুগার 70-এর নিচে নেমেছে ডায়াবেটিক পেশেন্টদের ওষুধ খেতে খেতে, সেটাকে হাইপোগ্লাইসিমিয়া বলে। হাইপোগ্লাইসিমিয়া কিছু সিমটম হয়, যেমন পেশেন্টের হাত কাঁপে, পেশেন্টের রেস্টলেসনেস লাগে, প্যালপিটেশন হতে পারে, সোয়েটিং হতে পারে, নার্ভাসনেস লাগতে পারে, এগুলো হাইপোগ্লাইসিমিয়ার সিমটমস। আর যদি কারো ব্লাড সুগার 54-এর নিচে থাকে সেটাকে বলে ডেঞ্জারাস হাইপোগ্লাইসিমিয়া। সেক্ষেত্রে আমাদের ইমিডিয়েট ব্যবস্থা কিছু নিতে হয়, সেটা কিছু মেজার্স নিতে হয়, কিছু ইঞ্জেকশনস আছে সেগুলো নেবার ব্যবস্থা করতে হয়। তো এই তিনটে মোটামুটি ডায়াবেটিসের অ্যাকিউট কমপ্লিকেশনস, এই তিনটে আমরা জেনে নিলাম। এবার আমরা ডায়াবেটিসের লং টার্ম কমপ্লিকেশনের কথা জানবো। ডায়াবেটিসের লং টার্ম কমপ্লিকেশনগুলোকে আমরা না দুটো ভাগে ভাগ করেছি, মনে রাখার সুবিধে, বোঝাতে সুবিধের জন্য। একটা হচ্ছে কার্ডিওভ্যাসকুলার কমপ্লিকেশনস আর একটা নন কার্ডিওভ্যাসকুলার কমপ্লিকেশন। কার্ডিওভ্যাসকুলার কমপ্লিকেশনের মধ্যে heart attack, stroke, peripheral arterial disease এগুলো আছে, এবং কিছু আরও রোগ আছে কার্ডিওভ্যাসকুলার কমপ্লিকেশনের মধ্যে, অ্যাথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ বলে, সেগুলো ডায়াবেটিসের লং টার্ম কমপ্লিকেশনের মধ্যে পড়ে। আর নন কার্ডিওভ্যাসকুলার লং টার্ম কমপ্লিকেশনসের মধ্যে নার্ভ ড্যামেজ বা নিউরোপ্যাথি, রেটিনোপ্যাথি মানে চোখের রেটিনার প্রবলেম হওয়া, নেফ্রোপ্যাথি মানে কিডনির প্রবলেম হওয়া, দাঁতের প্রবলেম হওয়া, আর স্কিনের কিছু প্রবলেম হয়, ডায়াবেটিস স্কিন ডিজিজ বা ডায়াবেটিস ডার্মোপ্যাথি সেগুলোকে আমরা বলি, আর ডায়াবেটিস ফুট ডিজিজ বা ডায়াবেটিস গ্যাস্ট্রোপ্যারেসিস এবং অ্যাম্পুটেশন। এত সিভিয়ার ডায়াবেটিক ফুট ডিজিজ বা ইনফেকশন হয়েছে যে পেশেন্টের পা কেটে বাদ দিতে হয়েছে। তো এগুলো মোটামুটি ডায়াবেটিসের লং টার্ম কমপ্লিকেশন পরে, অ্যাপার্ট ফ্রম কার্ডিওভ্যাসকুলার কমপ্লিকেশনস। তো মোটামুটি ডায়াবেটিসের ক্রনিক আর লং টার্ম কমপ্লিকেশন সবটাই আমরা আলোচনা করলাম। এবারে আমরা ডায়াবেটিস কীভাবে আমরা ডায়াগনোস করব? ডায়াবেটিস আমরা ব্লাড টেস্ট করে ডায়াগনোস করতে পারি।
খালি পেটে ব্লাড দিতে হবে যদি ফাস্টিং ব্লাড সুগার আমরা টেস্ট করতে চাই, এবং 10 ঘন্টা আমাদের ফাস্টিং থাকতে হবে। আর একটা HbA1c বলে একটা জিনিস টেস্ট করতে পারি, যেটা গ্লাইকেটেড হিমোগ্লোবিন বা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন বলে, সেটা দিয়েও ডায়াবেটিস আমার হয়েছে কিনা আমরা টেস্ট করতে পারি। ফাস্টিং ব্লাড সুগার যদি লেস দ্যান 100 থাকে তাহলে নন ডায়াবেটিক। যদি ফাস্টিং ব্লাড সুগার 100 থেকে 125 অবধি থাকে তাহলে আমরা প্রি ডায়াবেটিক, মানে ডায়াবেটিস হব হব করছে, মানে ডায়াবেটিস আপনার হতে পারে, আপনাকে সচেতন হতে হবে। আপনার ডায়াবেটিস হওয়ার যে বডিতে পদ্ধতি বা প্রসেস চলে সেটার মধ্যে আপনি ঢুকে গেছেন, আপনি সাবধান হয়ে যান, এটাকে প্রি ডায়াবেটিক কন্ডিশন বলে। আর যদি fasting blood sugar more than 125 হয় তাহলে আপনি ডায়াবেটিক। সেরকমই HbA1cর ক্ষেত্রেও তাই, যদি আপনার HbA1c 5.6 or below থাকে, মানে 5.6 বা তার নিচে থাকে তাহলে আপনি নন ডায়াবেটিক। 5.7 to 6.4 অবধি থাকলে আপনি প্রি ডায়াবেটিক, আর 6.5 বা অ্যাবাভ থাকলে আপনি ডায়াবেটিক। আমরা সাধারণত ফাস্টিং সুগার এবং HbA1c দুটোই করতে দিই পেশেন্টদের। আবার আপনাদের মনে হচ্ছে তাহলে আমরা যে পিপি সুগারের কথা বলি, খাবার পরে সুগার, তাহলে সেটার ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, সেটাও করতে পারেন, সেটা করেও ডায়াবেটিস ডায়াগনোসড আপনি করতে গেলে এই দুটো টেস্ট আপনাকে মেনলি করতে হবে। পিপি ব্লাড সুগার টেস্ট করে সেটা ডায়াবেটিস ডায়াগনোজ করা যাবে না। একবার ডায়াবেটিস আপনার হয়েছে, খাবার পরে আপনার কতটা সুগার বাড়ছে সেটা জানার জন্য পিপি ব্লাড সুগার আপনি টেস্ট করতে পারেন। এবার আমরা ডায়াবেটিস কী করে ম্যানেজ করব সেটা একটু বলে নিই। ডায়াবেটিস রোগ যখন আপনার হয়েছে, এই রোগটা মোটামুটি সারা জীবন আপনাকে বয়ে নিয়ে যেতে হবে, কিন্তু এটাতে আশাহত হওয়ার কিছু নেই। ডায়াবেটিসের ম্যানেজমেন্ট সারা পৃথিবীতে পাল্টে গেছে, মানে এখন অনেক আমরা আশাবাদী, অনেক পেশেন্টরা ভালো থাকছেন, লাইফ স্প্যান বেড়ে গেছে, পেশেন্টরা লাইফ এনজয় করছেন, সব করতে পারছেন, বেড়াতে যাচ্ছেন, কাজ করছেন, ফ্যামিলি লাইফ এনজয় করছেন, সব কিছু করতে পারছেন। সুতরাং ডায়াবেটিস হয়েছে বলে আপনি আশাহত হবেন না। ডায়াবেটিস ভালোভাবে ম্যানেজ করার অনেক ভালো ওষুধ এখন এসে গেছে, লাইফস্টাইল মডিফিকেশান ম্যানেজমেন্ট তো আছেই। আমরা ডায়াবেটিস ম্যানেজমেন্টকে সাধারণত 5টা ভাগে ভাগ করি। একটা হচ্ছে গ্লুকোজ মনিটরিং, মানে আপনাকে বাড়িতে বা ল্যাবরেটরিতে মাঝে মাঝে ব্লাড সুগার চেক করে মনিটর করতে হবে। বাড়িতে গ্লুকোমিটার কিনবেন, বাড়িতে নিজে নিজে সুগার আঙুল ফুটিয়ে গ্লুকোমিটার দিয়ে সুগার চেক করে একটা চার্ট মেনটেন করবেন এবং আপনার সুগার কীরকম রেঞ্জে থাকছে সেটা একটা মনিটর করবেন, সেই চার্টটা আপনি আপনার ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন। এটা হচ্ছে 1 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপ হচ্ছে আপনার ওষুধ। এখন অনেক অ্যান্টি ডায়াবেটিক এজেন্টস এসে গেছে ওরালি, যেগুলো খুব ভালো ভালো সুগারের ওষুধ এবং যার দাম খুবই কম এবং তাতে সুগার ফল করে না।
মেটফরমিন ড্রাগ অফ চয়েস ছিল বরাবরই, এখনও অলমোস্ট তাই আছে। তবে আমরা এখন মেটফরমিনের সাথে অন্য অ্যান্টিডায়াবেটিক এজেন্টও ইউজ করছি। মেটফরমিনের কিছু প্রবলেম হতো পেশেন্টের, একটু অ্যাবডোমিনাল ব্লোটিং, নশিয়া, খাবার ইচ্ছে কমে যাওয়া, কারো লুজ মোশন। নতুন যে অ্যান্টিডায়াবেটিক ওষুধগুলো এসছে সেগুলোতে এগুলো অনেক অ্যাভয়েড করতে পারছি, দাম একদম সাধ্যের মধ্যে। এটা হচ্ছে 2 নম্বর স্টেপ, ওরাল অ্যান্টিডায়াবেটিক্স। 3 নম্বর স্টেপ হচ্ছে যাদের ওরাল অ্যান্টিডায়াবেটিক্সে কন্ট্রোল হচ্ছে না, তার সঙ্গে লাইফস্টাইল মডিফিকেশান, ডায়েট এগুলো নিয়ে কন্ট্রোল হচ্ছে না, তাদের আমি বলছি যে ইনসুলিন নিতে। আমার ওই ডায়েট আর এক্সারসাইজ এইগুলো নিয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, সেটা আপনাদের আরেকটু ভালো করে গাইড করতে সুবিধা হবে। এটা হচ্ছে 3 নম্বর স্টেপ, আপনার ইনসুলিন যদি প্রয়োজন হয়। 4 নম্বর স্টেপ হচ্ছে আপনার ডায়েটারি মডিফিকেশান। আপনার refined sugar, extra calorie intake করা, জাঙ্ক ফুড খাওয়া, বেশি বেশি কার্বোহাইড্রেট খাওয়া, এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনাকে ভেজিটেবলস খেতে হবে, ফল খেতে হবে, নাটস খেতে হবে, সিডস খেতে হবে, গুড প্রোটিন খেতে হবে। সেটা অ্যানিম্যাল প্রোটিনও হতে পারে, প্লান্ট প্রোটিনও হতে পারে, সেটা আপনাকে খেতে হবে। আর 5 নম্বর পয়েন্ট হচ্ছে এক্সারসাইজ। আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। আপনাকে ডাক্তারবাবু বলবেন প্রত্যেকদিন হাঁটতে, তখন আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন কিভাবে হাঁটবো। 30 মিনিট করে হাঁটতে হবে, brisk walking every day 30 minutes, সপ্তাহে অন্তত 150 মিনিট, মানে সপ্তাহে অন্তত 5 দিন। তার সঙ্গে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, রেজিস্ট্যান্ট এক্সারসাইজ সপ্তাহে 5 দিন, প্রত্যেক দিন 15 মিনিট করে, মানে আরও 75 মিনিটস। রেজিস্ট্যান্ট এক্সারসাইজের মধ্যে আপনি যোগা করতে পারেন, আপনি ক্যালিস্থেনিক্স করতে পারেন, আপনার রাবার ব্যান্ড নিয়ে এক্সারসাইজ করতে পারেন। এগুলো রেজিস্ট্যান্ট এক্সারসাইজ, এগুলো আপনার করলে আপনার হেলথ ভালো থাকবে। সুতরাং এক্সারসাইজ, ডায়েট এগুলো ডায়াবেটিস ম্যানেজমেন্টের ইন্টিগ্রাল পার্ট। এগুলো বাদ দিয়ে শুধু ওষুধ খেয়ে আপনি সুগার কন্ট্রোল করতে পারবেন না, বা তার কমপ্লিকেশন আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আপনি শুধু ওষুধ ডিপেন্ডেন্ট হয়ে ডায়াবেটিস যদি ম্যানেজ করতে চান, তাহলে আপনার ডায়াবেটিসের যে কার্ডিওভাস্কুলার কমপ্লিকেশন, মানে লং টার্ম এবং অ্যাকিউট কমপ্লিকেশন সবটাই হতে পারে। আপনার কমপ্লিকেশন অ্যাভয়েড করার সবথেকে ভালো উপায় হচ্ছে আপনার ডাক্তারের যে অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেটাকে মিস না করা। ডাক্তারবাবু যে সময় আপনাকে ডাকবেন সেই সময় যাওয়া। অনেক সময় ডাক্তারবাবু 3 মাসের ওষুধ লিখে দেন, ডাক্তারবাবুর কাছে আমরা টেস্ট করে যাচ্ছি 1 বছর পরে। এই যে 9 মাস আপনি আনমনিটার্ড রইলেন, এতে আপনার অল্প অল্প করে কমপ্লিকেশান ডেভেলপ করবে। এগুলো খুব ইম্পর্টেন্ট। আরও কিছু ডায়াবেটিসের খুব ইম্পর্টেন্ট পার্ট আছে, যেমন আমি বলি যে আপনি কতটা এক্সারসাইজ করছেন তার একটা ট্র্যাকার ইউজ করুন। অনেক ডিজিটাল ট্র্যাকার আজকাল খুব কম দামে অনলাইনে পাওয়া যায়, আপনারা কিনে সেটাকে ইউজ করতে পারেন। মোবাইলের সঙ্গে সেগুলো সিঙ্ক্রোনাইজ থাকে, আপনি কতটা হেঁটেছেন, কত স্টেপ, কত ক্যালোরি বার্ন হয়েছে, কি হার্ট রেট ছিল, সবই আপনি মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন। সেটা করা দরকার। বাড়িতে একটা গ্লুকোমিটার কিনে রাখবেন, গ্লুকোমিটারে আপনি গ্লুকোজ চেক করে একটা ডায়েরিতে বা একটা খাতায় লিখে রাখবেন, তাহলে আপনার ট্র্যাকিংটা খুব ভালো হবে। একটা ব্লাড প্রেশার মাপার মনিটর বা ডিজিটাল ব্লাড প্রেশার মাপার যন্ত্র, সেটা একটা কিনে রাখলে, সেটা একটা ব্লাড প্রেশার মনিটরিং করলে ভালো যে ব্লাড প্রেশার ওঠানামা করছে কিনা। এই ছোটো ছোটো ডিভাইসগুলো আপনি বাড়িতে কিনে রাখতে পারেন, এগুলো খুব বেশি দাম না, আজকাল খুব কম দামে পাওয়া যায়, সেগুলো আপনারা বাড়িতে কিনে রাখতেই পারেন, সেগুলো ভালো। সুতরাং ডায়াবেটিস ম্যানেজ করতে গেলে আপনাকে লাইফস্টাইল মডিফিকেশান, তার সঙ্গে ডায়েট, আপনার ঘুম পর্যাপ্ত হওয়া, ঠিক সময় ওষুধ খাওয়া, এক্সারসাইজ করা, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট মিস না করা, এগুলো খুব ইম্পর্ট্যান্ট। এবং আরও দুটো জিনিস আমি ডায়াবেটিক পেশেন্টদের বলে থাকি, সেটা আপনাদের আমি এখন বলে দিই, তাহলে পয়েন্টগুলো মিস না হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেটা হচ্ছে একটা রেটিনা চেক আপ করা, প্রত্যেক বছর একবার করে করতে যাবেন। আর প্রত্যেক দিন বাড়িতে এসে নিজের পায়ের তলা ভালো করে চেক করবেন যে পায়ের মধ্যে কোনো কাটা বা ফিশার বা ক্যালাস বা কোনো কালার চেঞ্জেস বা সোয়েলিং বা রেডনেস এগুলো হয়েছে কিনা। পায়ের তলা দেখা অত্যন্ত কঠিন কাজ, যদি ভালো করে দেখতে না পান আয়না দিয়েও দেখবেন, সেরকম যদি কিছু থাকে আপনার ডাক্তারবাবুকে আপনি জানাবেন। কিভাবে আপনি বাড়িতে ডায়াবেটিস প্রিভেন্ট করতে পারবেন, খুব ইম্পর্টেন্ট 8টা পয়েন্ট বলবো, আপনারা একদম মনে রাখবেন এগুলোকে বাড়িতে করার চেষ্টা করবেন। যাদের ডায়াবেটিস হয়নি তারাও এটা ফলো করবেন, যাদের ডায়াবেটিস হয়েছে তারাও ফলো করবেন, তাদেরও এটা বেনিফিট হবে, তাদের ডায়াবেটিস প্রপারলি কন্ট্রোল থাকবে, তবে কমপ্লিকেশন অনেক কম হবে। এই 8টা পয়েন্ট ডায়াবেটিক প্রিভেনশনের জন্য ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, প্লিজ এগুলোকে আপনারা মনে রাখবেন। এবং এই বার্তাটা আপনাদের বন্ধু বান্ধব যারা আপনাদের সঙ্গে, আপনারা যাদের সঙ্গে কথা বলেন, আড্ডা দিচ্ছেন বা এমনি সময় কাটাচ্ছেন, তাদেরও আপনারা বলবেন এগুলো করতে, এতে ডায়াবেটিস আপনাদের প্রিভেন্টেড হবে। এই 1 নম্বর পয়েন্ট হচ্ছে ডায়েট। মেডিটেরেনিয়ান ডায়েট খেতে হবে। মেডিটেরেনিয়ান ডায়েট হচ্ছে এমন একটা ডায়েট যে ডায়েটের মধ্যে বয়েলড ভেজিটেবলস থাকে, বেশি মশলা তেল থাকবে না, নাটস, সিডস এসব থাকবে এবং তাতে প্রোটিন থাকবে এবং হোল গ্রেন ব্রেড এইসব থাকে, হোল গ্রেন ফুড, এটা হচ্ছে মেডিটেরিয়ান ডায়েটের মধ্যে পড়ে। এটা 2 নম্বর পয়েন্ট হচ্ছে গেট ফিজিক্যালি অ্যাক্টিভ, মানে প্রত্যেক দিন 30 মিনিট করে অন্তত সপ্তাহে 5 দিন হাঁটুন। আপনাকে যদি এক্সারসাইজ করার টাইম না থাকে অন্তত 30 মিনিট করে সপ্তাহে 5 দিন আপনারা হাঁটুন। 3 নম্বর, কিছু করুন আপনার বডি ওয়েটটাকে কন্ট্রোল করার জন্য। বডি ওয়েট কখনো বেড়ে না যায় এটা খেয়াল করতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ম্যানেজ your stress, মানে আপনি স্ট্রেস ম্যানেজমেন্ট করুন। 5 নম্বর হচ্ছে অ্যালকোহল ইনটেক কম করতে হবে, লিমিট করুন বা পারলে ছেড়ে দিন, এতে শরীরে কোনো উপকার নেই, অনেক অপকার বেশি হয়। 6 নম্বর পয়েন্ট হচ্ছে ভালো করে ঘুমান, অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা ঘুমান, তাতে আপনার স্ট্রেস অনেক কম হবে। স্ট্রেস কম হলে আপনার কাউন্টার রেগুলেটরি হরমোনসগুলো, যেগুলো আপনার ডায়াবেটিস করে, সেই হরমোন অ্যাড্রিনালিন, কর্টিকোস্টেরয়েড, সেগুলো আপনার মানে অ্যাড্রিনালিন, কর্টিজোন, এই হরমোনগুলো আপনার ব্লাডে কম থাকবে, আপনার ডায়াবেটিস সেটাতে কম হবে, কারণ এই হরমোনগুলো বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স করে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে কুইট স্মোকিং, সিগারেট খাওয়া বন্ধ করুন, তামাক জাতীয় পদার্থ বর্জন করুন। আর 8 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার যে মেডিকেশনসগুলো আপনার ডাক্তারবাবু দিয়েছেন সেগুলো ঠিক করে খান। সেই মেডিকেশন যদি আপনি ঠিক করে খান তাহলে আপনার ডায়াবেটিস বা তার ফিউচার কমপ্লিকেশনসগুলো আপনি প্রিভেন্ট করতে পারবেন। আপনার ডায়াবেটিস নিয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, নমস্কার।